আল্লাহর কসম, নবীজির কাছে তো উম্মতের আমলনামা দেখানো হবে। এই বাপ, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো উম্মতের আমলনামা দেখবে। তো এই আমলনামা দেখলে কসম আল্লাহর নবী চোখের পানি ছেড়ে দিবে আর কাঁদবে আর বলবে, উম্মত, আমি শ্রেষ্ঠ নবী, তুমি আমার শ্রেষ্ঠ উম্মত, এই নিয়ে আমলনামা। আমি এই আমলনামা নিয়ে আল্লাহর সামনে কেমনে দাঁড়াবো? তোমার জন্য কেমনে সুপারিশ করবো উম্মত? কি বলবো আমি, কিভাবে মুখ দেখাবো? তুমি আমার এত বড় বেইজ্জতি কেমনে করলা? কি ব্যাপার? কোন বাবা যদি কোনো ছেলেকে 6 বছর ঢাকা শহরে রাইখা কোনো কলেজে পড়ায়, তারে মনে করেন 50 লাখ টাকা দিছে, এই পর্যন্ত বাবার সব বেচ্চা, 6 বছর পরে রেজাল্ট আসছে সে ফেল। তো ওই বাপ কি পরিমাণ কাঁদবে যে কিরে বাপ, আমার গত 6 বছরের এই রক্ত পানি করা টাকা, ঘাম ভেজানো কলিজা ছেঁড়া টাকা, তোদের সুখের জন্য আমি 12 বছর বিদেশ করছি, তোদের সুখের জন্য আমি 28 বছর বিদেশ থাকলাম, কোনোদিন সুখ কি দেখি নাই। 12 ঘন্টা 14 ঘন্টা ডিউটি করে এত কষ্ট করে বুকে বাইদা এক একটা টাকা রোজগার করে তোদেরকে দিছি, বিনিময়ে এই রেজাল্ট, বিনিময়ে এই ফলাফল। ওই বাবা কাঁদবে কিনা বলেন? ওই মা কাঁদবে কিনা বলেন? তো রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাঁদবে না? বলবে, উম্মত, 23টা বছর কাইদা, চোখের পানি ফেলে রক্ত জড়িয়ে পেটে পাথর বাইদা ক্ষুধার কষ্ট সয়ে বিনিময়ে এই আমল নামা পাইলাম। আপনি কি বলবেন আপনি ভাবেন, আমি কি বলবো আমি ভাবি। চলেন কথা শেষ, সবাই মিলেই ভাবেন, এটুকু ভাবেন, কি দাঁড়াবেন, কি বলবেন? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলবেন এটা, উম্মত, আর কত কাঁদলে তোমার দিল নরম হইত, আমি আর কত রক্ত ঝরাইলে তোমার মন নরম হইত, তুমি আমারে বলো উম্মত। আপনি কি জবাব দিবেন বলিয়েন। এত বড় বয়সকালে কেমনে বিড়ি খান, এই দুর্গন্ধওয়ালা মুখ নিয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে কেমনে দাঁড়াইবেন? প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক সেকেন্ডের জন্য কোনোদিন দুর্গন্ধ পছন্দ করতেন না।
বলেন না? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে রাস্তা দিয়ে হাঁটতেন, পরবর্তী কেউ আসলে বুঝতো এখান দিয়েই নবী গেছে, কারণ মেশকের ঘ্রাণ ভাসতে থাকতো। তার ঘাম মোবারক সাহাবীরা অপেক্ষা করত, ঘাম ঝরলে শিশিতে ভরবে, সেটাই পরবর্তীতে মেশক আম্বর হিসাবে ব্যবহার করবে। এই আপনারা শুনেন নাই কিনা আজকে প্রথম কথা বলেন, এ তো অনেক পুরান ওয়াজ, ঠিক কিনা বলেন? এই কথাগুলোর অর্থ কি? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, তিনটি জিনিস পৃথিবীতে আমার সবচেয়ে প্রিয়। এক নাম্বার আতর, সুগন্ধি। দুই নাম্বার আমার বিবি, আমার স্ত্রীরা আমার প্রিয়। তিন নাম্বার নামাজ। তার এক নম্বরে নবীর প্রিয় বস্তু ছিল দুনিয়াতে আতর, সুগন্ধি। তিনি দুর্গন্ধ পছন্দ করতেন না। বাবা, আপনি এই দুর্গন্ধওয়ালা বিড়ি মুখ লইয়া, প্রতিটা বিড়ি তো দুর্গন্ধ, প্রতিটা সিগারেটে তো দুর্গন্ধ, আপনি এটা নিয়া রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে কেমনে দাঁড়াইবেন বলে? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো কাঁচা পেঁয়াজ রসুনের দুর্গন্ধ সহ্য করতে পারতেন না, নিষেধ করছে, কাঁচা পেঁয়াজ রসুন খাইয়া আমাদের সামনে মসজিদে মানুষের মজমাতে আইসো না, বলেন নাই নবী? তো তাহলে এই বিড়ি সিগারেটের গন্ধ কি হবে? একদিন জীবনে জুমার নামাজের দিন মসজিদে নববীতে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন সাহাবীর ঘামের গন্ধ নাকে লাগছে, কোন একজনের, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, গোসলুল জুমআতে ওয়াজিবুন আলা কুল্লি মুহতালিম। হাদিস, জুমার নামাজের দিন গোসল করা প্রত্যেক প্রাপ্তবয়স্ক ব্যক্তির উপরে বাধ্যতামূলক। একদিনেরও ঘামের গন্ধ নবী পছন্দ করে না। যিনি এত পবিত্র, এত পরিষ্কার, এত সুগন্ধিময় ছিলেন, তার সামনে কেমনে দাঁড়াইবেন? ও বাবা, বলেন না কেন? আপনার বিবেককে বলে গেল, পুরাইয়া দিয়েন না কথা। কিছু চালাক আছে, গিয়া পরে কব কথাটি বালাই কইছে, আমরা লাগিয়েই তো কয়, বুঝি তো পারি না, মানলে তো ভালো হইতো আসলে, কিন্তু আলাস বাট ফারি আলাপ আলাপ করে হেবড়া ওটা মস্কারি করে, বুঝি তো আমরা তো কইছে, কথা তো বালাই কইছে, মানলে তো বালাই হইতো, ফারি তো না, ফারি তো না, ভাতের থালা খাইতারে, ভাত বাহ খানা ভাত কতুটি খাইয়া আবার চা দোয়ানে গিয়া আবার পেঁয়াজু খায়, আলুর চপ খায়, আবার বন খায়, আবার চা খায়, আবার বিড়ি খায়।
একটা ছোট্ট কথা মনে রাখবেন, যে কোনো কেউরে জিজ্ঞাসা করেন, একজন ডাক্তারকে জিজ্ঞাসা করেন, বিড়ি সিগারেটের মধ্যে কোনো পুষ্টিও নাই, কোনো আপনার শরীরের ক্ষুধা নিবারণও হয় না, পুষ্টিকর কিছুও হয় না। তো যেই খাবারের মধ্যে কোনো পুষ্টিও নাই, কোনো ক্ষুধাও নিবারণ হয় না, আল্লাহর কসম, আল্লাহর কসম, এটা জাহান্নামী খাবার। এটা কোরআন শরীফের আয়াত, এটা জাহান্নামীদের খাবার। লা ইউসমিনু ওয়ালা ইউগনি মিন জু', এইটা।